হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Baby mom unique ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবার জন্য আমার অসংখ্য দোয়া ও শুভকামনা রইল। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটির নাম হচ্ছে দেশি মোরগের ঝোল ও চিতই পিঠার রেসিপি। আমি প্রথমে দেশি মোরগের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। ফ্রেন্ডস, দেশি মোরগের ঝোল করার জন্য আমি 4 মাস বয়সের একটি দেশি মোরগ খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা লবণ ও পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নেব। ফ্রেন্ডস, মুরগির মাংস রান্না করার আগে এভাবে লবণ ও হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিলে তাহলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। একটি বড় সাইজের আলু খুব ভালোভাবে ধুয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। রান্না শুরু করার পূর্বে সামান্য লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে হালকা বাদামি কালার করে আমি আলুটাকে ভেজে নেব। ফ্রেন্ডস, এবার আমি চলে যাব মূল রান্নায়। রান্নাটি শুরু করার জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলো লো হিটে রেখে হালকা বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা খুব খুব বেশি ভাজা হলে মাংসের কালারটা কালচে দেখাবে। হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো রসুন বাটা ও আদা বাটা দিয়ে দেব। আগে থেকে যেহেতু কিছুটা লবণ দেয়া আছে সেজন্য আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত নরম হয়ে আসবে। এখন আমি কিছুটা গরম মশলা ধুয়ে রেখেছিলাম, সেই গরম মশলাগুলো দিয়ে দেব। একটু সময় নিয়ে এখন আমি মশলাগুলোকে সুন্দর মতো ভেজে নেব। ফ্রেন্ডস, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব।
খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে দিতে হবে এবং এ পর্যায়ে চুলার আঁচ লো হিটে রাখতে হবে। যত ভালোভাবে মশলার সাথে মুরগির মাংসটা কষানো হবে, খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এবার আমি 1 চা চামচ রাঁধুনি জিরার গুঁড়ো এবং 1 চা চামচ রাঁধুনি ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট কষানোর পরে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। ভেজে রাখা আলুগুলো অ্যাড করার পরে একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 4 থেকে 5 মিনিটের মতো মুরগির মাংসের সাথে আলুটাকেও কষিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, ফিরে এলাম 5 মিনিট পর। মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার পর আরও প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করে নিব। ফ্রেন্ডস, 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি 3টি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করবেন। এখন আমি আর ঢাকনা দিব না। ঢাকনা ছাড়া আরও 5 মিনিট লো হিটে আমি মুরগির মাংসটাকে রান্না করে নিব। যে কোনো মাংসই লো হিটে রান্না করা হলে খেতে খুব বেশি টেস্ট হয়। সবশেষে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে চুলাটা বন্ধ করে দিব। ফ্রেন্ডস, আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার দেশি মোরগের ঝোলের রেসিপিটা দেখতে কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। প্রোটিনের বড় একটা অংশ আমরা মুরগির মাংস থেকে পেয়ে থাকি, আর সেটা যদি দেশি মোরগ কিংবা মুরগি হয় তাহলে তো কোনো কথাই নাই, কারণ দেশি মুরগিতে অনেক বেশি পুষ্টিগুণ থাকে অন্যান্য মুরগির থেকে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। ভাত, পোলাও, রুটি কিংবা পরোটা অথবা চিতই পিঠা, খোলাজালি পিঠা, এ ধরনের পিঠার সাথে দেশি মোরগের ঝোল খেতে অসাধারণ লাগবে এবং আপনাদের বাসার ছোট বড় সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ।
ফ্রেন্ডস, এবার আমি আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। ফ্রেন্ডস, চিতই পিঠা বানানোর জন্য আমি অর্ধেক আতপ চাল এবং অর্ধেক সিদ্ধ চাল নিয়েছি। চালটা প্রায় 2.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে পিঠার জন্য একটি বেটার তৈরি করে নিব। পানিটা যেন কোনোভাবেই বেশি হয়ে না যায় সেদিকে অবশ্যই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং পিঠার বেটারটা আমার মতো হাতে মাখানোর চেষ্টা করবেন, তাহলে পিঠা খুব সুন্দর সফট হবে। ফ্রেন্ডস, পিঠা ভাজার পূর্বে আমি পিঠার সাজটাকে খুব ভালোভাবে ধুয়ে চুলার তাপে গরম করে নিয়েছি। এখন আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে সাজটাকে ব্রাশ করে নিব। সাজটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন আমি আমার তৈরি করা পিঠার বেটারটা দিয়ে দিব। বাজারে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও এভাবে বেটার তৈরি করে পিঠা বানাতে পারেন। তবে যেভাবেই করুন না কেন সবসময় একটি পারফেক্ট বেটার তৈরি করতে হবে। কোনোভাবেই যেন এটা পরিমাণে ঘন হয়ে না যায় অথবা পরিমাণে পাতলা হয়ে না যায়, সেদিকে ভালোভাবে খেয়াল করতে হবে। আমি এখন আস্তে আস্তে করে সবগুলো সাজেই পিঠার বেটারটা দিয়ে দিব। এবার আমি চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দিব। ফ্রেন্ডস, 1 মিনিট পরে ঢাকনার উপর দিয়ে যখন আগুনের ভাপ উঠবে তখন ঢাকনাটা সরিয়ে ফেলতে হবে। আমি এবার চুলোটা বন্ধ করে দিয়েছি। আমার পিঠা বানানো কমপ্লিট। আমি এবার আস্তে আস্তে করে পিঠাগুলোকে তুলে নিব। প্রতিবার পিঠা বানানোর সময় তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। আপনারা 1 থেকে দুবার পিঠা ভাজার পরে তারপরে আবার তেল ব্রাশ করে নেবেন, তাহলে আর নিচ থেকে লেগে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। ফ্রেন্ডস, আমার পিঠা বানানো কমপ্লিট।
আমি পিঠাগুলোকে একটি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি একটি পিঠা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে পিঠাটা কতটা নরম ও ফুলকো হয়েছে। ফ্রেন্ডস, আপনারাও বাসায় ট্রাই করবেন। যে কোনো গোছের ঝোলের সাথে এই পিঠা খেতে খুবই সুস্বাদু হয়। চায়ের সাথেও এই পিঠা খেতে অসাধারণ লাগবে। আমার বেবি এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আপনাদের বাসার ছোট বড় সবাই এই পিঠা অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।